আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি বনের।
তো এইবার তো চলে আসলেন।
হুম, এই যে বন।
এখন সাইডে বাইটে চলে যাচ্ছি।
আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন করি, এই যে যে শব্দটা হচ্ছে, হ্যাঁ, এটা কোনো আর্টিফিশিয়াল সাউন্ড না?
জুন জুলাই এটা জিজি পোকা আর কি, এটা বলে। না না
ও, আমরা ভাবছি যে আর্টিফিশিয়াল সাউন্ড এটা।
আগামী বছর প্ল্যানটা ঠিক এই জায়গায় আসতে হবে ভাই।
যাক, যদি ভাগ্য ভালো থাকে তাহলে বানর টানর দেখতে পাবো।
ওই এক জায়গায় ঠিক মতো না ঘুরিয়ে আধা অর্ধেক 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 ঘুরিয়ে চলে গেলে হয় না।
এই শব্দ কিসের?
না, এটা
ওটা কম দিতে হয় না।
ট্রেনের?
রেল
শ্রীমঙ্গল শ্রীমঙ্গলটা পুরো ঘুরতে যদি লঞ্চ দিতে হয়
এই যে এই কাঁঠালগুলো মনে হয় বানর খেয়ে খেয়ে ফেলে।
বানর।
হ্যাঁ,
পারবি না।
এখানে কোনো ফলই আপনার আমরা খাইতে পারি না, কিন্তু এগুলো সব বানরই খায়। কোনো ওইভাবে পাকার মতো টাইমই দেয় না ওরা।
ও আচ্ছা, বুঝছি, পাকার আগেই খেয়ে ফেলে সব।
হ্যাঁ, আগে ওরা।
ওখানে খাসির আপনাদের চিনে, এই তো এই জন্য সুবিধা আছে, নাহলে ওরা সমস্যা করতেই পারে, ওরা তো আর আইব না এদিকে।
হ্যাঁ,
এই আওয়াজটা যখন থেকে শুরু হয়েছে না, ওই হনুমান টাকা বন্ধ করে দিছে, ডাকে না আর।
এই পোকাটা কিন্তু অনেক ছোট, কিন্তু এর যে সাউন্ড।
কি সমস্যা কি? হোয়াটস রং ব্রো?
না, সেরা খাসিয়া পড়লি যাবে, ঠিক আছে।
হ্যাঁ
এখন কোন দিক দিয়ে কোন লাইন কইতে পারে না।
টুরিস্ট বুঝতে পারছেন তো? ট্রেন স্টেশনে ওখানে গিয়ে কথা বলেন।
হ্যাঁ, না না না,
না, ওই লোকজনেরা খাসিয়া পড়লি যাবে, কোনো ট্যুর গাইড নেয় নাই। ট্যুর গাইড না নিয়ে একলা একলা নিজেকে মতো করে করে যাচ্ছে,
ওই তো
আরে থাক, বাদ দাও, আসো।
ঠিক আছে। আমি ভাই আপনারা যাচ্ছেন যান, কোনো না না আমি আমি আমি
ওই তো যাইতেছে, যায় দেখবো আবার করতে বের হয়ে গেছে, ওরা কিন্তু আবার বের হয়ে গেছে।
ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু খুব ভয়ঙ্কর জায়গা।
নিয়ে নেন,
হ্যাঁ, খুবই ভয়ঙ্কর, মানে
হ্যাঁ, পুরো একদম জঙ্গলের ভিতরে। মানে এখানে সব থেকে মজা জিনিস হলো যে এই জায়গাটা হলো টোটালি একদম জঙ্গলের ভিতরে, ঠিক আছে?
খাইতে শেষ করতে পারবেন না, আড়াই ওরাই যাই বেরোতে পারবেন না।
আপনি যদি ইসের পরে, মানে কি যেন বলে ওটাকে, খুলনার যে সুন্দরবনের পরে, সুন্দরবন তো আপনার অরিজিনাল জঙ্গল, ম্যানগ্রোভ জঙ্গল, কিন্তু তারপরেও যদি আপনি জঙ্গলের ফিলটা নিতে চান যে না আপনি একটু
এই যে এটা হলো উল্লুক ভাই, এই যে ছবিটা দেখতেছেন না, এটা কিন্তু রিয়ার একটা জাত। এটা
আচ্ছা, ওই যে
ভয় টয়
খুব কম দেখা যায়।
ব্লুটা
বাদে, বা ডাকাতের ভয়, বাঘের ভয়, কুমিরের ভয়, এই ভয়গুলো বাদে আপনি যদি রিল্যাক্সের জঙ্গলের ফিল নিতে চান, তাহলে সেক্ষেত্রে আমি বলবো লাউয়াছড়া উদ্যান সব থেকে বেস্ট
হ্যাঁ হ্যাঁ, খুব কম দেখা যায়। এটা এটা থাকে একদম গাছের একদম মধ্যে। হ্যাঁ, এটা খুবই রিয়ার।
বেস্ট, রাইট।
একটা জায়গা। কারণ এখানে জঙ্গলের ভিতর থেকে যেভাবে মেঠো পথে রাস্তা হেঁটে গেছে, এভাবে হেঁটে যে শান্তিটা পাওয়া যায় আপনি সুন্দরবনে গিয়ে পাবেন না। সুন্দরবনে আপনার নৌকার উপর থাকতে পারবেন, থাকতে হবে, আতঙ্ক থাকতে হবে।
হুম, আতঙ্কে থাকতে হবে যে কখন বাঘ আসে, কখন কি আসে, কখন ভাল্লুক আসে, এই আতঙ্ক থাকবে।
জি
আচ্ছা, আমি যদি একটা চ্যালেঞ্জ দিই তোমাকে যে এই পথে উপরে যেতে হবে, তুমি কি পারবে?
হ্যাঁ, যদি আরো দুই তিন বছর আগে দিতেন তাহলে পারতাম। এখন যে পরিমাণে শরীর হয়েছে, শরীর নিয়ে পসিবল না।
তুমি পারবা?
তারপরেই করে দেয় কি ওটা দেই সময় সাপেক্ষে।
উপর দিয়ে যেতে পারবা? এখন এখন সময় সাপেক্ষে না।
এখন যাচ্ছি একটু
দৌড় ভাই, ভাই ডেয়ার, ডেয়ার ভাই, ডেয়ার।
নগদ পাঁচশো,
আমি উঠায় পড়ুম, এক কদম
নগদ পাঁচশো।
হ্যাঁ, উঠাই পারবেন, উঠাই পারবেন।
উঠায় পড়ুম। তাহলে কি ওটা যাবো, বাধা তো, এই তো গাছ তো, কাটা তো,
ডেয়ার চান বেশি না, আপনি আপনি ডেয়ার দিলে আবার এদিকে এসে
কি
কাটা তো,
নগদ পাঁচশো? আচ্ছা, এক হাজার,
তুই যা।
এক হাজার। এমন এক পোকা আছে, এটা কামড় দিলে দুই বছর ঠিক হবে না।
ওটা দিতে পারে, একটা পোকা তো থাকবে,
কি পোকাটার নাম জানি কি বললেন?
এটা আটালি পোকা।
আঠালি পোকা।
আঠালি পোকা লাইগা থাকে,
দুই বছর, দুই বছর লাগে ওটা কামড় দিলে ঠিক হইতে।
এটা অনেকদিন পর্যন্ত, এইটার মধ্যে দুইটা জাত আছে, একটা খুবই বিষাক্ত।
কি ভয়ঙ্কর না?
হ্যাঁ, ওটা কামড়াইলে অনেকদিন পর্যন্ত থাকে দাগ।
দুই বছর লাগবে ঠিক হইতে, বুঝো তুমি? জায়গাটা ক্ষত হয়ে থাকে একদম ঘা। কারণ এক হাজার টাকার লোভে চলে গেলা, তো গিয়া পরে হায় আল্লাহ।
পরে শেষ জীবন শেষ।
জঙ্গলের মধ্যে
ও সিক্সটিন প্রো ম্যাক্স।
পাতা দিতে রোগা
হ্যাঁ
হুম
ভাই ভাই
তুমি ব্লক করো।
হুম
ওর তো মনে করেন বাথরুম পাইছে, ঠিক আছে? এখন আমি তো এটা প্ল্যান করতেছি।
অনেক জায়গা আছে, কোন জায়গাটা তোমার পছন্দ বল?
আমি আমি আর বুদ্ধি
আরে ভাই হেটা তো না আধুনিক।
তাহলে
কি ভাই জানেন, আমি আর বুদ্ধি দিতেছি তুই জঙ্গলের মাঝখানে যাবি, হাঁকবি,
এ না তোর সিনেমেটিক মোড দিলাম।
হ্যাঁ পাতা, হ্যাঁ এটাই তো মানে সুন্দর ওয়ে, আর এর চেয়ে ভালো ওয়ে আর হইতে পারে না এখানে।
জঙ্গলের পাতা টান দিয়ে সিগারেট দিলে ডলা দিবি। না না, যদি ওইটা হয় ভাই এই পাতা বসুরি পাতা, যদি এটা বসুরি পাতা, ঠিক আছে তখন
এর চেয়ে ভালো ফ্যাসিলিটিস তুমি পাবা না এখানে। হুম
যা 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 বান্দর
বান্দর,
কোনো সাউন্ড?
বান্দর
লটকন কিন্তু ওদের খুব প্রিয় খাবার, এটা কিন্তু আমাদের লটকন গাছ।
ও বান্দর বান্দর বান্দর
ওই হ্যাঁ লটকন, ওই যেখানে লটকন হয়ে
লটকন গাছ।
বান্দর বান্দর,
আছে।
লটকন তো নাই মনে হয় না?
নর্মাল বান্দর, নর্মাল বান্দর দেখছি ভাই। হ্যাঁ এ চিড়িয়াখানার বান্দর স্যার।
আচ্ছা ইয়া ডিস্টার্ব করো না, যাই করো কামড় দিয়ে দিবে।
আরে না ডিস্টার্ব করুন কি,
একটা বানর দেখলাম উঠে গেল উপরে আমাদেরকে দেখে, শব্দে।
বড় বাচ্চা বান্দর।
ছোট হোক বানর তো, মানুষ তো না।
তুই তো শর্টটা নিতে
এই শব্দটা কিন্তু সব জায়গায়, কোনো জায়গায় কিন্তু বাদ নাই। এটা ঝিঝি পোকায়, আর্টিফিশিয়াল না কোনো।
হ্যাঁ একদম তার বোকা ভাই।
এখন বুঝতেছি, কারণ তার দিয়া কি কি কি
একটা ভাই একটু কিন্তু দিয়ে গেল ভাই, ওই জঙ্গলের ভিতরে বান্দর বান্দর
ওই যে মালে যাইতেছে, ওই যে ওই যে মালে যায়, লাল লাল ফুটকি
বড় বড় অজগর আছে এখানে। ওই যে একটা বানর, অজগর আছে অনেক।
কয়দিন আগে এটা লোকালয়ে চলে গেছিল, এই যে ধরে নিয়ে আসছে।
অজগর।
মুরগি নিয়ে চলে গেছিল।
মুরগি
হ্যাঁ লোকালয়ে ঢুকছিল তো, পরে আমরা নিয়ে আসছি এখানে।
এই সম্পদ তো প্রাণী সম্পদ না, ওগুলো প্রাণী
জি
আপনার কি এখানে ফরেস্টের কিছু?
সম্পদের ভিতরে পড়ে,
জি।
এখন আমরা জঙ্গলের মধ্যে ঢুকতেছি একদম, মানে একদম পিওর জঙ্গল, রাস্তা না কিন্তু, এটা জঙ্গলের রাস্তা একদম।
এখন তো রাস্তা নাই।
জঙ্গলের রাস্তা।
এখানে কিন্তু দেখেন যে ডালপালা পড়া আছে ভাই, এই এগুলো এই দেখেন, এই যে ডালপালা পড়া আছে, দেখবেন তো মানুষজন সেরকম আসেও না,
এই হ্যাঁ রে, জুতো পরছি ভালো করছি।
ক্যামেরা দেখা যায় কিনা জানি না, ডালপালা।
পুরো একদম জঙ্গল। বাহ,
আস্তে আস্তে তন্ময়,
এই স্লো যা না তন্ময়, স্লো যা স্লো যা।
একটু আস্তে যাও ভাই, কিছু দেখার জন্যই যাচ্ছি, দেখি দেখতে পারি কিনা। এই জায়গায় ঢুকার কথা ছিল না, কিন্তু মামা আমাদেরকে দেখানোর জন্যই নিয়ে যাচ্ছে।
ভাই এটা কি ফুল ভাই?
কোনটা কোনটা?
ফুলটা?
পুরাই তো ভাই অ্যাডভেঞ্চার।
হ্যাঁ জঙ্গল, পুরো জঙ্গল অ্যাডভেঞ্চার। ছুরি নিয়ে আসছিল ভাই, ডালপালাগুলো একসাথে ফালাইতাম আর হাঁটতাম সামনে থেকে।
হ্যাঁ তাহলে পুরা না, বিষয়টা তো এরকমই।
হুম,
এই যে ডাল, এই যে ডাল,
এগুলো তো জঙ্গলের ভিতরে ঢুকেছে না ভাই।
এটা তো ফুক ফাক পা, পৃথিবীতে যত ফুক ফাক আছে না এরকমই চলে।
একদিনের বিয়ার গেলস আমরা, একদিনের বিয়ার গেলস।
ওই তো ভাই, আপনি যদি ফুটপাত শিখে নেন, ঠিক আছে, তাহলে ফুটপাত দিয়ে সব কিছু বেড়াইতে পারবেন। মধু ফুল
একটু ভয় ভয়ও লাগতেছে না,
হয় আমার তো থাকবো, এর জন্য তারা আয় পড়ছে।
বেশি হয় এখানে, মধু বেশি
গাইড না আনলে এইখানে একা আসার সাহস পাবো না।
রাইতে তো রাইতে তো খুঁজেই পাবি না,
হুম
ঢুকলে বারেন দিত না।
কেউ কারো খুঁজেই পাবি না।
হুম ওরে জায়গা রে,
তালুকদার, হ্যাঁ এরকম।
ওই আস্তে আস্তে দৌড়াইতেছো কেন?
ওই যে আপনি ওয়াজ করলেন।
আমরা এখন জঙ্গল থেকে একটু বের হলাম, এখন এই পথে যাব, খাসিয়াপল্লির দিকে যাচ্ছি। আওয়াজটা এখানে কিন্তু বাড়তেছে।
হেঁটে যাচ্ছে
না না কিছু লাভ করলাম।
ইয়া মামা আরেকটা কথা বলছে, হ্যাঁ, এই যে পোকাটা ডাকতেছে, এই পোকাটা আপনি দেখাইতে পারবেন বলছে, একটু দেখেন তাহলে।
জি, এই পোকাটা
হ্যাঁ বললো যে আপনি দেখাইতে পারবেন, আপনাকে বলতে বলছে।
সবুজ সবুজ কালার না?
যাওয়ার সময় চেষ্টা করবো না, আমাদের ওই যে নার্সারির এখানে থাকে।
চোখ দুটো লাল করে সবুজের মাঝে হারিয়ে যাচ্ছি ভাই, চোখ দুটো লাল করে সবুজের মাঝে হারিয়ে যাচ্ছি,
হ্যাঁ
এই যে একটা পোকা দেখা গেল না, হ্যাঁ
চোখ দুটো লাল করে সবুজের মাঝে হারিয়ে যাচ্ছি।
পোকা না, প্রজাপতি।
সত্যি আমার এই জায়গায় আইসা ভাই, এই জায়গায় অন্তরটাই একদম জুড়ায় গেল।
হ্যাঁ ভাই ভালো লাগতেছে না? শান্তি গেছে না পুরো? ঠান্ডা, সব ঠান্ডা, যে একটা ফিল পাচ্ছি ভাই।
হ্যাঁ তবে এই জায়গায় আরেকদিন আসতে হবে, ওই যে রাত্রে কটেজে, ওটার প্ল্যান করো।
ওই যে সিস্টেম, ওইটা ওইটা প্ল্যান করতে হবে, শারীরিক করাইতে হবে।
সামনে একটা সামনে একটা জলধারা দেখা যাইতেছে,
কাজ করে।
ভাই
এটা একটা জলধারা। হুম, এদিকে প্রবাহ হচ্ছে, এইদিকে যাচ্ছে।
হুম, আর থেকে আসে একদম পাহাড়ি ঝর্ণা আর কি।
এই যে মাছ ছোট ছোট, ওয়াও
এ মাছ আছে, মাছ আছে। এ চন্দন দা দাঁড়ান,
হুম, দেখছো মাছগুলা?
কি মাছ? করে না, করে না মাছ ভাই, করে না মাছ,
হ্যাঁ হুম, দেখছো, যা দেখি তাই ভালো লাগতেছে।
করে না মাছ আছে না, করে না মাছ। হুম,
এই যে একটা আনারস হয়েছে, ছোট্ট আনারস। চন্দন ভাই মাছ আছে, মাছ আছে, দেখো দেখো
মালদার ভিডিও লই খারা।
এই যে মাছ দেখা যায়।
ব্যাং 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 ব্যাং
কই।
লাভ দিল দিকে, ওদিকে চলে গেছে, লাড়ি দিকে ডরাইছে বুঝছে।
আমরা জঙ্গলে আছি, অনেক কিছুই দেখবো, এটাই স্বাভাবিক। চলো
ব্যাং দেখলাম মামা, খাবি নাকি রোস্ট করে?
চলো চলো সামনের দিকে যাই, চলো
ও
চলো সামনে আগে। ওই মামা আমাদেরকে রেখেই চলে গেছে।
কি এখন বনের ভিতর খাসিয়া পাড়ায় এই যাচ্ছে আরো তিন খাসি।
আমি আর তুমি কি?
আমি
হুম,
এই যে এই যে বড় খাসিয়া, এ ছোট মিডিয়াম।
খাসিয়া পল্লীর দিকে যাচ্ছি আবার একটু।
এই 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 হলো টাওয়ার, এই দেখছেন, এই যে ব্রডব্যান্ডের টাওয়ার গুলো না
ওরে এটা তো কারেন্টের লাইন,
হ্যাঁ
লাইন হওয়া
বৈদ্যুতিক লাইন তো আছে।
ব্যান্ডে কালাটা।
ভীমরুলের বাসা।
হ্যাঁ, মনে হয় যে মরে গেছে বুঝছেন,
আছে,
এই
বাচ্চা কুচ্চা পয়দা করে না লাড় লড়ে দিন না ভুলেও,
না না, ভীমরুলের বাসা।
মানে বাচ্চা কাচ্চা পয়দা করে বেরোয় চলে গেছে।
আবার ওই বেহিনী আবার
দেখছো ভয়ঙ্কর না?
না আর না, আবার নতুন একটা সিজন আইব।
দেখতে কিন্তু ভয়ঙ্কর লাগতেছে।
কোন সিজন হয় জানো? এই তোর বসন্তে, বসন্তের দিকে এগুলো হয়।
পারফিউম, পারফিউম
আবার বলেন,
পারফিউম, হ্যাঁ
যেটা আতর,
আগর গাছ।
আতর, হ্যাঁ
আতর, হ্যাঁ, এই আতরের একটা গাছ আছে আমাদের এলাহাছড়াতে, এটার এই বড় লেখাতে আবার ফ্যাক্টরি আছে এইখান।
ওইটা ই করে করে ফ্যাক্টরি দিয়ে আবার ওইটা ইনপুট করে বিক্রি করতে।
হ্যাঁ, এটা বাইরে, হ্যাঁ দুবাইতে ইম্পোর্ট হয় এটা। তো এইটা হলো সেই আগর গাছ, এই যে এই গাছগুলো দেখেন, হ্যাঁ এই গাছগুলো হলো আগর গাছ।
এটা এমনি নাম অনেক।
এটা হলো যখন গাছটাতে যখন আগর আসবে, প্রতি আগরের প্রতি আউন্সের দাম পঁচিশ হাজার টাকা।
এখন এটা গন্ধ পাবো না আমরা কাঠের কি হবে এটা কাঠের ভিতরে
না, এইভাবে কোনো সেন্ট পাবেন না। এটা এটার একটা, হ্যাঁ, এটার ভিতরে কালো হয়, কালোটারে, হ্যাঁ কালোটারে রিপেয়ারিং করে ওইটা প্রথমে আগর অয়েল বের করে, আগর অয়েল থেকে, হ্যাঁ, তারপরে পারফিউম তৈরি করে।
কালো যে অংশটা তেলটা
এটা একটা বিশাল একটা প্রক্রিয়া আছে।
গাছ থেকে আইবো না ভাই?
না, গাছ থেকে কোনো রকম সেন্ট পাবেন না।
না, গাছ থেকে না, এটা ফল হয় না? ফল
কি ফল খাওয়া যায় নাকি?
না, এটা এই ভিতরে কাঠ থেকে হয় পারফিউমটা।
মানে নতুন ডাল হলে ওগুলো গাছে।
নতুন ডাল না, এই পুরা গাছটাই পাকা
ও ধীরে ধীরে ওরে কিনালে সে দেখছো
মোটামুটি।
পাকা ভেবে
আরে
কত কত কত?
কার কাছ থেকে?
অস্থির, পাহাড়ি পেঁপে তো মজা।
ওই উপরে করো দেখো, আর একটা ছোট আছে,
হ্যাঁ, আরো আছে।
আর আছে
সাজের ঘরের লগের ঘর একটা আছে ছোট, পাঁচশো।
কত নিছে?
একটা,
আচ্ছা যাই দেখি গা, পাই যদি আমরা নিয়ে আসবো।
দুইটা পাঁচশো।
জি, পাঁচ কেজি মাল আছে, দেড়শো টাকা কেজি।
এ ভারী তো নে। আচ্ছা তো এই ছোটটা আমরা খাইতে পারি কিনা?
এদিক দিয়ে উঠবো আমরা, এই দিক দিয়ে উঠে নামার সময় দিকে নামবো।
ও ও আচ্ছা আচ্ছা,
ভাই আমার কাছে জবা ফুলের ই দিয়েন না, কলি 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 দিয়ে
মামা আগেই গেল হ্যাঁ?
এই যে এই যে এই যে জবা ফুলের কলি,
কালকে ফুটবে এরকম দেখতে।
নেন নাই, আমি কি করবো?
এই যে জবা ফুলের কলি।
না না তখন তো কত, না না সিনিয়র বুঝছি,
আরেকজন দিছে আমার চেয়ে ভালো। হ্যাঁ হ্যাঁ, উনি আমাদের বস।
আমরা ধৈর্য জিনিস ভালোই হয়।
হ্যাঁ,
আমরা এখন উপর দিকে উঠছি, এদিক দিয়ে যাব, এদিক দিয়ে যে আমরা ওই অন্য আরেক পথ দিয়ে বের হব।
আমি তো
পাহাড়ের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেলাম
এ শুয়ে দাঁড়া, এই বাইরে ধর,
ওরে বাবা, যাও
দাঁড়া দাঁড়া, তো কমন, আমরা তো দমন না।
যাও আসো।
আমি উঠতে পারতাম।
ভাই, পুরো একটা পাহাড় পাইতেছি,
হুম, বাবা রে
এ ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমরা দাঁড়া, তোমার ছবি একটা দাঁড়া।
বাবা।
হ্যাঁ দুই সাইড দিয়ে নিতে যা।
একটা পাহাড় পাইয়া উঠতেছি আমরা, মনে হচ্ছে পুরো পাহাড় পেয়ে উঠতেছি।
এ মগা
নতুন একটা এক্সপিরিয়েন্স উঠতে খবর হয়ে গেছে ভাই।
আরে উঠলে পড়ে যাবো।
স্যার আমরা যাবো সীতাকুণ্ড, এইটি ঘুরতে খবর হয়ে যায় যাবো আবার সীতাকুণ্ড।
ওইদিকে যাওয়ার সময়।